অক্ষয় তৃতীয়ার গিফট এসে গেল, এক্ষুনি ডেলিভারি বয় দিয়ে চলে গেল। তোমরা তো দেখতেই পেলে যে সোনার জন্য যে পার্সেলটা অর্ডার করেছিলাম সেটা এসে গেছে। সন্ধ্যার সময় ওল্ড দীঘা বেরিয়েছিলাম ফুল আনতে যাওয়ার জন্য। আমি ওল্ড দীঘা বাইক নিয়ে যেতে পারিনি, তাই রাত করে বেরিয়েছি। এখন ওল্ড দীঘায় একটু রাস্তা ফাঁকা, কিন্তু মন্দিরের সামনে প্রচুর ক্রাউড আছে এখনও। সবাই সেই সকাল থেকেই মন্দির দর্শনের জন্য অপেক্ষা করছিল, কিন্তু বিকাল 5টার সময় জনসাধারণের জন্য মন্দিরের গেট খোলা হয়েছে, ওই জন্যই এতটাই ক্রাউড হয়ে গেছে মন্দিরের সামনে। এখন ফুল নিতে এসেছি সোনার জন্য অক্ষয় তৃতীয়া উপলক্ষে, কিন্তু ফুলগুলো সব শুকিয়ে গেছে, একটাও গোলাপ ভালো নেই। তাও সোনার জন্য একটা বেছে নিচ্ছি, কারণ সোনা একটু রাগ করেছে, সোনার জন্য কিছু গয়না এনে দিতে পারিনি আজকে। অ্যাকচুয়ালি আগের বার সোনাকে বলেছিলাম যে অক্ষয় তৃতীয়ায় সোনার গয়না বানিয়ে দেবো, কিন্তু এখন সোনার যা দাম হয়েছে, আমি সোনাকে সোনার গয়না এনে দিতে পারিনি বলে তার মন খারাপ হয়ে গেছে, তার জন্য আমি ফুলটা নিতে এসেছি। অ্যাকচুয়ালি এখান থেকে ফুল নেওয়ার পরে আমরা সোনার জন্য মোমো আনতে যাবো, কারণ আমরা সারাদিন ভেজ খেয়েছি, এখন সন্ধ্যাবেলা একটু ননভেজ খাবো, মোমো খাবো। কারণ আমাদের এখানে মন্দির থেকে অ্যানাউন্স করেছিল যে সারাদিন যেন ননভেজ কেউ না খায়, পাশাপাশি গ্রামে সব ভেজই খায়, তার জন্য আমরা ভেজ খেয়েছিলাম।
ফুলগুলো সব শুকিয়ে গেছে, সব ফুল শুকিয়ে গেছে, ভালো নয় ফুলগুলো সব, একটাও ভালো ফুল নেই। এটা নিয়ে নেবো, এটা একটু ভালো আছে, ঠিক আছে।
শুভ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা।
শুভ অক্ষয় তৃতীয়া।
আর অক্ষয় তৃতীয়ার তোমার গিফট,
thank you.
গিফটটা খুলে দেখো কি আছে, কি আছে খুলে দেখো।
কি আছে এটা?
ঠিক আছে।
ও, সুগার লিপস্টিক, খুব সুন্দর হয়েছে। আমি এর থেকে আরেকটা সেট আছে, 7 নম্বর সেটটা ইউজ করি।
আর আজকে সারাদিন ভেজ খেয়েছো, তার জন্য মোমো নিয়ে এসেছি, চিকেন মোমো।
Thank you. আমার খেতে ইচ্ছে করছিল, নন ভেজ খেতে ইচ্ছে করছিল।
আর তোমাকে সোনার গিফট এনে দিতে পারিনি কিছু, তার জন্য 10,000 টাকা তোমার জন্য, তোমার যেটা ইচ্ছা তুমি নিয়ে নেবে।
আমি
এতক্ষণ তো তোমরা দেখতেই পেলে আমার হাজব্যান্ড আমাকে অক্ষয় তৃতীয়ায় কী কী গিফট এনে দিয়েছে। তো এই গিফটগুলো এবার অক্ষয় তৃতীয়ায় আমি পেয়েছি, আমার হাজব্যান্ড আমাকে দিয়েছে। আমার গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মোমো নিয়ে এসছে, তো আমি আর অপেক্ষা করতে পারছি না, আমি মোমো খাই, ততক্ষণে তোমরা আমার ভিডিওটা লাইক কমেন্ট করে শেয়ার করে দাও।
খুব সুন্দর হয়েছে। সকাল থেকে সারাদিন ভেজ খেয়েছি, তাই আমার হাজবেন্ড আমার জন্য একটু নন ভেজ নিয়ে এসছে। আমি না খেয়ে থাকতে পারি না নন ভেজ। তো এখানে আমাদের জগন্নাথ মন্দির আজকে উদ্বোধন হলো, তার জন্য সারাদিন নন ভেজ খেয়েছিলাম। তো এখন খেয়ে নিচ্ছি, আর কিছু করার নেই। এখন তো পুজো শেষ হয়ে গেছে, মন্দির বন্ধ হয়ে গেছে, তার জন্য খেয়ে নিচ্ছি।
কি আমার ভিডিওটা শেয়ার করবে তো? আর আমার ভিডিও ভালো লাগলে like comment share and subscribe করে পাশে থাকবে।